কাটাখালে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত চার। শনিবার হাইলাকান্দি জেলার কাটাখাল বাইপাস সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যুসহ আহত হয়েছেন আরও তিনজন। অল্টো এবং ইয়ন গাড়ির মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা জানান, শনিবার দুপুরে একটি অল্টো গাড়ি শিলচর থেকে আসার পথে বিপরীতগামী একটি ইয়ন গাড়ির সংঘর্ষ ঘটে। ফলে ইয়ন গাড়িটি জাতীয় সড়ক থেকে পাশের জলাশয়ে গড়িয়ে পড়ে এবং অল্টো গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়রা এগিয়ে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি থেকে সাতজনকে উদ্ধার করেন। এদের মধ্যে দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। বাকিদের সংকটজনক অবস্থায় কালীনগর হাসপাতালে প্রেরণ করলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে পৌঁছার পর আরও দুজনের মৃত্যু হয়।
ও সাইড থেকে একটা গাড়ি আর ও সাইড থেকে তোমার ইয়ে গেছে, ওই যে ইয়ন, ইয়ন। হ্যাঁ, একজন মহিলা জাগাত মারা গেছে, আর একজন ছেলে মানুষ মারা গেছে, আর একজন জীবিত আমরা পাইছি।
দুইজন মারা গেছে।
তিনজন। আরো চারজন জখম হয়েছে, তারারে হাসপাতাল ইয়ে করা হয়েছে।
কয়জন মারা গেছে?
দুইজন জাগাত মারা গেছে।
দুইজন স্পট ডেড।
বাচ্চা কয়টা আছে ওখানে?
মানে মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ হয়েছে। একটা তো আপনার ও সাইডে আছে পুরা বানায়।